পাল্টাচ্ছে বিশালগড়ের দশমীঘাট, নতুন রূপ দেওয়া হবে বিশালগড় বাজারের উপর জাতীয় সড়কে অবস্থিত সেতুটি। স্থানীয় বিধায়ক সুশান্ত দেব শনিবার সকালে বিশালগড় নোয়াপাড়া দশমীঘাট পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক দেবযানী চৌধুরী, পূর্ত দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। নোয়াপাড়ার দশমীঘাট পরিদর্শন শেষে বিশালগড় বাজারে দীর্ঘদিনের পুরনো ব্রিজ পরিদর্শন করেন বিধায়ক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। দেখা যায়, দশমী ঘাটটি যেমন জঙ্গলাকীর্ণ হয়ে আছে, তেমনি সেতুটির নিচের দিকে ফাটল ধরেছে, আগাছায় ভরে আছে। স্বাভাবিকভাবেই সেতুটির স্থায়িত্ব আর কতদিন তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে আর কিছুদিনের মধ্যেই নোয়াপাড়া দশমী ঘাট সহ বিশালগড় বাজারের ব্রিজের নতুন রূপ দেওয়া হবে বলে বিধায়ক জানিয়েছেন। বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানান বিশালগড়বাসী।
অ্যাকচুয়ালি আমাদের আহ, বহুদিনের একটা সমস্যা বিশালগড়ের দশমী ঘাট এবং বিশালগড়ের আমাদের মেইন বাজারের যে ব্রিজটা আছে এবং বিভিন্ন জল নিষ্কাশনের ব্যবস্থা, পুরোটা বিষয়ে আজকে আমাদের আহ, পূর্ত দপ্তরের আধিকারিক সহ আমাদের এডিশনাল এসডিএম সহ আমরা সরজমিনে খতিয়ে দেখি। আগামী কিছুদিনের মধ্যেই আহ, আমরা আমাদের নতুন দশমী ঘাট পাবো, আমাদের ব্রিজের একটা আহ, নতুন রূপ আমরা আগামী কিছুদিনের মধ্যেই বিশালগড়বাসীকে উপহার দিতে পারবো।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.